আসসালামু আলাইকুম। আসন্ন মাগরিবের নামাজ সংক্ষিপ্ত করবো। আসলে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা দিতে চাই, যে কৃতজ্ঞতা আসলে দিব মাটির মা ফাউন্ডেশনের চেয়ারম্যান মতিয়ারা মুক্তার প্রতি। আসলে অনেক রাগ অভিমান অনেক কিছু থাকে, কিন্তু এর এক মিনিট কথাই কিন্তু আবার সব ভুলে যাই। এটা একটা বাস্তবতা, সত্যি কথা। অনেক রাগ অনেক ক্ষোভ যে যাবো, কিন্তু এক মিনিট কথা রাত্রে যখন উইশ করছে, প্রথম উইশ করছে, কিন্তু প্রথম উইশ করছে। এখন বিষয় হচ্ছে বাংলাদেশের প্রেক্ষাপটে এখন রাজনৈতিক একটু উত্তাল পরিবেশ আছে, তার মধ্যেও আজকে যে একটা আয়োজন করছে, আয়োজন হচ্ছে সবচেয়ে বড় বিষয়। আমার একটা ট্রেনিং করেছিলাম নেপালে, বলছিল যে আপনি অর্ডার করছেন, ওই লোক বাংলাদেশ থেকে যাত্রা শুরু করছে কিনা, কোন পর্যন্ত আসে দেখার বিষয় না, যাত্রা শুরু করছে কিনা পরে ওইটা হলো বিষয়। তার মানে আনুগত্য কিন্তু আছে, যাত্রা শুরু করছে তার আনুগত্য আছে, মানে তাকে দিয়ে কিন্তু কিছু হবে। মাটির প্রতি আমি আসলে অনেক কৃতজ্ঞ, অনেক রাগ অনেক কিছু থাকলেও নিমিষেই কিন্তু চলে যায়। এবং তারপরে আমাদের গুণী ব্যক্তি ফিরোজ আহমেদ বাচ্চু ভাই, একে কিন্তু সাংস্কৃতিক অঙ্গনে টাঙ্গাইলে চিনে না খুব কম লোকই আছে, শুধু টাঙ্গাইল না, সারা বাংলাদেশে অন্য অন্য মানুষ তাকে কিন্তু অনেক ভালো করে এবং আমাদের সংগঠনের উপদেষ্টা। আর একজন আবু মাসুম ভাই, আমি কিন্তু যেখানেই যাই তাকে আগে দেখলেই কিন্তু আগে তাকে সালাম করি, কারণ সে সম্মানিত ব্যক্তি, যে কোনো জায়গায় যাক না কেন নিরহংকার, কোনো অহংকার কোনো কিছু তার মধ্যে নাই। আর একজন ব্যক্তি, আমরা যারা সাংবাদিকতা করি তাদের অভিভাবক, আসলে তার মতো অনেক শ্রদ্ধা, অনেক সম্মান, অনেক ভালোবাসা তার প্রতি আমার। কারণ হচ্ছে কি, আমার বড় ভাই তার অনেক প্রশংসা করে, কাউন্সিলর তার অনেক বেশি প্রশংসা, এবং কেউ বললে কোনো নাম বলে রুহুল আমিন ভাই তার মানে কি তার প্রতি অনেক বেশি এইটা, এবং আমি তার প্রতি অনেক বেশি কৃতজ্ঞ। পাশাপাশি আপনি আজকে এবং যে চমৎকার কিছু বক্তব্যের পাশাপাশি আমাদের টিটু ভাই এবং বিশেষ করে সোহেল সাহেবের সাথে এখানে সবার চেয়ে বেশি আমার দীর্ঘদিনের সম্পর্ক, 17-18 বছর সম্পর্ক, আমরা ভাই রক্তের চেয়ে আমাদের একটা ভালো একটা সম্পর্ক, এবং এরকম অনেক লোকের সাথে আমার সম্পর্ক আছে। তারপর আজকে অনেক বেশি কৃতজ্ঞ। আজকে জেলা বিএনপি সভাপতি আমাকে শুভেচ্ছা জানাইছে, সেক্রেটারি জানাইছে, কেন্দ্রীয় ভাইস চেয়ারম্যান সেও কিন্তু আমাকে জন্মদিনের শুভেচ্ছা জানাইছে, মানে এবং জেলা যুবদলের সভাপতি, মানে টাঙ্গাইলে যারা যারা মোট ম্যাক্সিমাম লোকই কিন্তু আমার অফলাইন, অনলাইন, মেসেঞ্জার, হোয়াটসঅ্যাপ সকল জায়গায় আমি আসলে অনেক বেশি আপ্লুত হয়ে গেছি যে আমি একজন ছোট্ট মানুষ, একজন ছোট্ট মানুষ আমার জায়গা থেকে উনি একটা কথা বলছে, এই ছোট্ট জায়গার সঙ্গে আপনি চিন্তা করতে পারবেন না, নিজের প্রশংসা নিজে করতে হয় না। গত জুলাই আন্দোলনের যেটুকু ভূমিকা ছিল, আমার নিজের প্রশংসা নিজে বললাম, যতটুকু ভূমিকা রাখার চেষ্টা করেছি, অনেকে বীর মুক্তিযুদ্ধ অনেক খেতাব নেয়, আমি মনে হয় তার চেয়ে অনেক বেশি কম করার চেষ্টা করিনি ওই পরিপ্রেক্ষিতে। এই জন্য আপনার এই মাটির মা ফাউন্ডেশনের প্রতি আমি ধন্যবাদ জানাচ্ছি। এবং মাটির মা ফাউন্ডেশন সারা বাংলাদেশে আমাকে চিনে জানে, বিশেষ করে এই যে গুণিগান আমাদের বীর মুক্তিযোদ্ধা, ৭১-এর মুক্তিযোদ্ধা বাদ দিয়ে কিন্তু ২৪ হয় না, কারণ ৭১ হচ্ছে আগে, এটা আমাদের অস্তিত্ব, এটা অনেকবার বলি, ৭১ কিন্তু আমাদের অস্তিত্বের সাথে মিশে আছে। কিন্তু তারা জলযন্ত্র বোমা কিন্তু আবু মাসুম ভাই, আমাদের আছে ফিরোজ বাচ্চু ভাই, আমাদের রুহুল আমিন ভাই কিন্তু আমাদের সাথে আছেন এবং আছে মাটির কুমার যিনি চেয়ারম্যান। তারা আসলে এই আচরণ অনেকে অনেক কথা বললেও কিন্তু যখন সে তার পোলয়েড আচরণের জন্য, তার এইটার জন্য তো মানুষ কিন্তু নিমিষেই কিন্তু ভুলে যায়। তা আমি সবার প্রতি আবারও কৃতজ্ঞতা জ্ঞাপন করছি, ধন্যবাদ জ্ঞাপন করছি। আমার মতো ছোট্ট একটা মানুষকে আপনারা যে সম্মান দিয়েছেন, যে কথা বলেছেন, আমি চিরকৃতজ্ঞ থাকতে চাই, আপনাদের মাঝে বেঁচে থাকতে চাই, আপনাদের সহযোগিতা চাই। আমার অনেক ভুল থাকলে আপনারা আমাকে ধরিয়ে দিবেন, কারণ যে ভুলটা ধরিয়ে দেয় সে হচ্ছে প্রকৃত মানুষ। আমার যে ভুলটা, যে কথা বলবো, সাংবাদিক যখন প্রথম আসতে বলতো যে হ্যাঁ দাঁড়িয়ে আছে, এরকম খারাপ দেখা যায়, কিন্তু আমারও এর মাঝখানে গত পরশুদিন রাত্রে একটা কথা বলি, টাঙ্গাইল জেলার মধ্যে আমি যে কোনো একটা পোস্ট করছি মাত্র 30 সেকেন্ড, টাঙ্গাইল জেলা উলট করে গেছে। মানে এক এমপি প্রার্থীর বিপক্ষে কিন্তু জেলা বিএনপি থেকে শুরু করে কেন্দ্রীয় বিএনপি কেউ বাদ নাই, 10 মিনিটের ফোন ধরবে। 30 সেকেন্ড একটা পোস্ট, তখন দেখলাম যে আসলে কিছু হলে গুরুত্ব বেড়ে গেছে। 30 সেকেন্ড ছিল এই পোস্ট আমার, অনেকে কাছে পড়েই নাই, কিন্তু অনলি 30 সেকেন্ড ছিল এই পোস্ট, মাত্র 30 সেকেন্ড ছিল। 30 সেকেন্ডের মধ্যে এই এমপি প্রার্থী ফোন দা বলতেছে, ভাই আপনার পেজ মানে আপনার তো, আর আমার প্রায় 2.5 লাখ ফলোয়ারের মধ্যে প্রায় 2 লাখ বিএনপি সমর্থিত তারা, মানে বিএনপি সমর্থিত প্রায় 1.5 লাখ প্লাস, মানে এই তো নিমিষেই চলে যায় আমার এইটার জন্য। তখন দেখলাম যে তখন বলতেছে ভাই আপনার একটা পেজ কিন্তু অনেক গুরুত্বপূর্ণ, ভাই আপনার একটা পেজ কিন্তু অনেক। গত কালকে রাত্রে ইন্ডিপেন্ডেন্ট টিভি আমাকে এক সাংবাদিক সংগঠন মানে প্রেস ক্লাব একটা সংগঠন করেছে, সেখানে আমাকে গুরুত্বপূর্ণ একটা পোস্ট দিবে আমাকে। আমি কয়েকটা টিভির লোক আছে আমার এখানে, আমার আপনাকে থাকতেই হবে, আপনার টিভি আর আমার যে পেজ, মানে আমার নিজের মনে হলো যে আমি কিছুটা হলেও করতে পারছি। সেই সকল টিভির কিন্তু 5টা টিভির লোক আমার ওখানে আছে, সেইখানে আমাকে বড় একটা পোস্ট দিয়ে আপনি থাকবেন কিনা সেটা বলেন। এবং জাফর ভাই সহ কিন্তু বলছি তোর থাকতে লাগবে, মৌলা ভাই সহ তোর থাকা লাগবে এই সংগঠনে, মানে সাংবাদিকদের একটা রেজিস্ট্রেশন প্রাপ্ত সাংবাদিক ইউনিয়ন তোমার থাকতেই তোর থাকতে হবে, কথা একটাই। এখন বিষয় কি, রুহুল আমিন ভাই কিন্তু
দেশের যে অবস্থা, এর মাঝখানেও এই গোলাপের মধ্যে একটা সৌন্দর্যের মধ্যে আসলাম। আলিমের জন্মদিন জানতাম না, আমি লজ্জাই লাগছে আমার। যাই হোক, আমি কামনা করি ওকে আমার দীর্ঘদিন চিনি, খুব অ্যাক্টিভ একটা ছেলে। আর বিশেষ করে সবাই বাকি কথা সবাই বলে ফেলছে, আমি ওর দীর্ঘ কামনা করি। আর এই ভালো থাকুক, সুন্দর থাকুক। ধন্যবাদ।
কিছু অর্জন, সকল অর্জন কিন্তু যেমন একটি দোকানে যদি কাস্টমার না যায় ওই দোকান কিন্তু মূল্যহীন।
ওই জন্য কোনো বিক্রি নাই। আপনারা ভালোবাসা আসা বিদায় কিন্তু আজকে আরিফুর রহমান কিছুটা হইলেও করতে পেরেছে। তবে আমি এখনো শিখছি, আপনাদের কাছে শিখতে চাই, যাতে করে আগামী দিনে আপনাদের পাশে থাকতে চাই। রুহুল আমিন ভাই একজন গুণী মানুষ, তার আমি সান্নিধ্য পেতে চাই। আমাদের ফিরোজ আহমেদ বাচ্চু ভাই একজন গুণী মানুষ, তার সান্নিধ্য পেতে চাই। আমাদের আবু মাসুম ভাই আমাদের বীর মুক্তিযোদ্ধা, তার কাছে কিছু শিখতে চাই। বিশেষ করে মাটির মা, একদম আসলে মাটির মা বলতে যা বোঝায় তার গুণ সকল কিছু তার মধ্যে কিন্তু আছে। সবাই আমার জন্য দোয়া করবেন, আপনাদের সবার জন্য আমি দোয়া করি। আল্লাহ তাআলা যেন সবাইকে সুস্থ দান করেন, সাথে আমাকেও যেন সুস্থ রাখেন, যাতে করে আপনাদের হয়ে কিছু একটা করতে পারি, আপনাদের সহযোগিতা, আপনাদের দোয়া নিয়ে। সবাই ভালো থাকবেন এবং সবার প্রতি আবারও যারা উপস্থিত হয়েছেন সবার প্রতি কৃতজ্ঞতা ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।